হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। চলো ভিডিওটা দেখতে থাকো।
ইয়ে চশমা পরো, চশমা পরো। কই পরো, চশমা পরো। এই পড়ে যাচ্ছে। বসো, সোনাইকে এখন খাওয়াবো। এই যে স্নান করিয়েছি সোনাইকে, তো সোনাইকে এখন খাওয়াবো। এই দেখো ও নিজে কথা বলবে।
তো সোনাইয়ের এখন স্নান কমপ্লিট, ওকে এখন খাওয়াবো। তো ওর খিচুড়িটা হচ্ছে, প্রেশারে সিটি পড়ছে। তো চলো সোনাইকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখো সোনাইয়ের স্নান ডান। তো চলো এখন আমি সোনাইয়ের জন্য মাছটা ভেজে নিই। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই সোনাইয়ের জন্য কী মাছ এনেছে আর আমাদের জন্য। এই যে দেখো আমাদের জন্য এনেছে বাটা মাছ আর সোনাইয়ের জন্য এনেছে মাগুর মাছ। তো চলো এই যে প্রেশারে এখন সিটি পড়ছে, তো চলো সোনাইয়ের মাছটা ভেজে তারপর সোনাইকে খাইয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
সোনাই নমো দাও, নমো দাও, ঠাকুর নমো দাও।
তো এই দেখো সোনাইয়ের খাওয়া দাওয়া এখন কমপ্লিট। তো এখন সোনাই ঘুমোবে, চলো সোনাইকে ঘুম পাড়িয়ে দিই। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই স্নান করে এসেছে, তাই ঠাকুরকে একটু ধূপ দেখাচ্ছে।
আমার ভিডিও করো না বলে খালি গায়ে আছি, তার মধ্যে ভিডিও করে করছে ওটা।
তো আমার স্নান হয়নি। তো এই যে সোনাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে সোনাই এখন ঘুমিয়ে পড়ছে।
তো এই যে দেখো সোনাই ঘুমোচ্ছে এখন, ওকে খাইয়ে দাইয়ে মানে স্নান করিয়েছি, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
এই ফাঁকে আমার কাজগুলো সমস্ত সেরে নেব, আমার বাকি রান্না বান্নাগুলো করে নেব, আর তারপরে আমি দেন স্নান করবো।
তো ওর পাপা এখন বাড়িতে নেই, পাপা গেছে অফিসে।
তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো চলো এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিই।
তো রান্নাঘরে এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি।
তো এই যে দেখো আমি এটা আলু কেটে নিয়েছি সরু সরু করে। তো এটা আমি বানাবো আলু, তোমার আমরা চচ্চড়ি বলে থাকি। তো এটা আমি মাছ দিয়ে আলু চচ্চড়ি বানাবো। তো সেটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়েই করব। আর আমার কিছুই রান্না হয়নি। আর এখানে হয়েছে ভাত, এই যে, আর হয়েছে এই যে মাছ ভাজা, দেখতে পাচ্ছ। তো এরপর এটা করে নিয়ে তারপরে আমি এই যে এখানে মাছের ঝোলটা করে নেব। তো চলো তারপরে আবার আসছি। তো দেখো এখানে আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। তো চলো এর মশলাটাকে কষিয়ে ভালো করে নেড়ে চেড়ে গরম মশলাতে নামিয়ে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি দেখো চচ্চড়ি আমার ডান। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো আমার চচ্চড়ি হয়ে গেছে। এই দেখো ধোয়া উঠছে আর ভীষণ টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে প্লিজ এইভাবে বানিও, দেখবে খুব ভালো লাগবে খেতে। তো চলো এখন আমি ঝোলটা রান্না করে ফেলি মাছের। তো আজকে নিচে বাটা মাছ, তো বাটা মাছের এখন ঝোল করব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফাইনালি দেখো আমার মাছের ঝোল ডান। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো আমার মাছের ঝোল কমপ্লিট। তো চলো আমি এখন স্নান করে আসি। স্নান করে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো। তো ফাইনালি আমার স্নান কমপ্লিট। তো সবেমাত্র স্নান করে এলাম। তো ঠাকুরকেও একটু দিয়েছি, মানে ধূপ দেখিয়েছি। চলো তোমাদেরকে দেখাই। ঠাকুরকে একটু পুজো দিলাম।
আর এইখানে তো চলো, সোনাই ঘুমোচ্ছে, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি অফিস থেকে। তো চলো আমি ততক্ষণ খাওয়া দাওয়াটা সেরে নিই, আর নইলে আবার সোনাই উঠে যাবে, তখন আর খাওয়া দাওয়া হবে না আমার। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। তো এই যে দেখো সোনাই ঘুম থেকে উঠে গেছে, তো সোনাইকে এখন খাওয়াবো খিচুড়ি। এই দেখো, এই দেখো, এই যে এখানে আসো, পড়ে গেল, যা। এই যে, এই দেখো, এদিকে আসো, এদিকে আসো, নাহলে দেখতে পাবো না, এদিকে আসো। দেখো, তো সোনাই এখন খাবে খিচুড়ি। এই যে সোনাই, এই যে। তো চলো সোনাইকে একটু খাইয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই যে দেখো সোনাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এই যে সোনাই ঝিনুক বাটি, চলো ধুয়ে নিই। দাঁড়াও না বাবা, আবার চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, নিচ্ছি, দাঁড়াও। তো চলো সোনাইকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি।
জ্যাম হচ্ছে। এই দেখো, এটা দিয়ে কে গাড়িটা নিতে এলাম, নশো 99 টাকা গাড়িটা, তো কমই আছে দাম।
কোন গাড়ি?
ওই যে দেখালাম না রিক্সা গাড়িগুলো, টিপুতে এরকম ছিল।
ও।
এই যে এই যে এই যে এই যে এই যে দেখো দেখো, এটা পাখি নিয়ে নিক, এটা পাখি নিয়ে নিক, এ পাখি তুই নিয়ে যা এটা।